ওখানে আমি এই সাগর ক্যামেরাতে যে আছে সাগর, সাগরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে জানাচ্ছি আর এস আশিকুর রহমান যে আজকে।
হ্যালো বন্ধুগণ, তোমারগুলো স্বাগতম মোর একখান নতুন ভিডিও। তোমরা ভিডিও শুরুতে হয়তো বুঝতে পারছেন যে আমি কোনো কোনো গেছি হয়তো ভিডিও করার জন্য। মুই ঘুম থেকে উঠিয়ে ডাইরেক্ট গেছি টার্মিনাল, সেখান থেকে বাস চলে আসি মোক নামে দিছি সাহেবগঞ্জ। এখন ওই সাহেবগঞ্জ থেকে মুই চলে যাই মোর গন্তব্য স্থানত। এদিকে না দেখেন না কেন welcome লেখা, মানে দুই পক্ষের খেলোয়াড় ঘটক welcome জানাইছি মাঠত খেলার জন্য। মুই যেহেতু আলচো হয়ে যায় এখানে আসি দেখো মাঠের সৌন্দর্য, এই সৌন্দর্য দেখে মোর মন মুগ্ধ হয়ে গেছি। সেই জন্য ফির তোমাকে দেখার জন্য মুই ভিডিও করে নেওয়া। মুই আর ফির একলা দেখো কেন, তোমাকে দেখার জন্য এই ভিডিও করে নেওয়া। এই দেখেন দেখেন এই পাকে ফির স্পেশাল গেস্ট এগুলো উড়িয়েছে একদম মাসাঙ্গত, মানে এরাই হচ্ছে খেলার পুরস্কার, ফার্স্ট পুরস্কার আর সেকেন্ড পুরস্কার। এদিকে ফির দেখেন না কেন আর আর মনুরা লেখা, মানে আর আর তে রংপুর রাইডার্স আর মনুরা মানে বরিশাল সম্ভবত। যাই হোক ভালো লাগলো। এপাকে ফির লেখা এল এম টেন, মানে লিওনেল মেসি।
সেই চূড়ান্ত মেগা ফাইনাল খেলা আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে।
ও মাই পাকে কফি দেখো এগুলো দেড় ব্যাটারি চেঙা যাচ্ছি পরি খাড়া হয়ে আছে। এমারে খেলা নাকি আজকে? আরে নাই, এমারে খেলা নয়।
আজকে ফাইনাল ম্যাচে এসেছেন আপনাদের ফাইনাল ম্যাচ খেলার জন্য। আপনার আসলে এই আমাদের আয়োজনটা দেখে কেমন অনুভূতি হচ্ছে এবং আপনার দলকে নিয়ে আপনি কতটুকু আশাবাদী?
সর্বপ্রথম বলতে চাই, যে আয়োজনটা করছেন মানে গ্রাম আঞ্চলিক হিসাবে আর কি একটা বেস্ট বলা চলে। আর ইনশাল্লাহ আমাদের যে টিম আছে, আল্লাহ যদি সহায় থাকে ইনশাল্লাহ আমরা জয় নিয়ে মাঠ ছাড়ব।
অসংখ্য ধন্যবাদ মা ভাগ্নে ফুটবল একাদশ, তারা তাদের জন্য অবশ্যই শুভকামনা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর সামান্য কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের মেগা ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা যারা এদিক সেদিকে এখনো ঘোরাফেরা করছেন তারা কিন্তু একটু হলেও ভুল করছেন, আর নয় কোনো ভুল ত্রুটি। আর সামান্য কিছুক্ষণের মধ্যেই আমাদের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এখন খেলোয়াড়রা মাঠের মধ্যে প্রবেশ করবি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আজকের ম্যাচে জানাচ্ছি।
এ সিরিয়াত নাকি এদিকে দেখো রে।
ধন্যবাদ আজকের এই ফুটবল টুর্নামেন্টের ধারাভাষ্যকার, আজকের এই বোসলমারি প্রিমিয়ার ফুটবল টুর্নামেন্টের দুই হাজার চব্বিশ পঁচিশের বিশতম খেলা, সেই ফাইনাল মেগা ফাইনালের সম্মানিত সভাপতি আমার ভাতিজা, এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হওয়ার কথা ছিল আমাদের লোহানীপাড়া ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি নিপুল, সে আসতে পারে নাই বিশেষ কারণে।
যাই হোক, আমার সঙ্গে খেলোয়াড়বৃন্দ, সামনে উপস্থিত সকল মিডিয়া সাংবাদিক ভাইয়েরা, সকলকে আমি আমার পক্ষ থেকে।
এখন খেলার প্রধান অতিথি আর সভাপতি ফুটবল শট দিয়ে খেলার উদ্বোধন ঘোষণা করিল। আর এর ফাঁকত মুই তোমাকে দেখার চেষ্টা করছো মাঠের চারিপাকে মাঠত কতখানিক মানুষ খেলা দেখতে বিড়ালছি সেগুলো। তোমরা ভিডিওটা না কাটি দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা।
শুরু করে দেওয়ার জন্য।
আমি উভয় দলের অতিরিক্ত খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমাদের মঞ্চের দুই পাশে দুই দলের খেলোয়াড় এবং টিম ম্যানেজমেন্ট থাকবে। অতিরিক্ত খেলোয়াড় এবং টিম ম্যানেজমেন্ট আমাদের মঞ্চের দুই পাশে দুই দলের। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিপুল উৎসাহ এবং উদ্দীপনার মধ্যে দিয়ে মুসলমান প্রিমিয়ার ফুটবল টুর্নামেন্টের দু হাজার চব্বিশ পঁচিশের বিশতম আসরের মেগা ফাইনালের উদ্বোধন হয়ে গেল। এ পর্যায়ে আমি সকল আয়োজক কমিটির সদস্যদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমাদের মঞ্চের সামনটা মঞ্চের সামনটা থেকে আপনাদেরকে মাঠের চতুর্দিকে অবস্থান নেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে মাঠে আগত সকল দর্শক যারা রয়েছে, আমাদের একটা নির্দিষ্ট বাউন্ডারি রয়েছে, বাউন্ডারি থেকে দূরে অবস্থান করার জন্য বিশেষভাবে আহ্বান জানানো হলো। এবং সেই সঙ্গে যারা মোটরসাইকেল সাইকেল নিয়ে আসতেছে, আপনাদের বাহনটি সুরক্ষিত রাখতে নিজ দায়িত্বে রাখবেন, এখানে কোনো কোনো ব্যবস্থা নেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী,
এ পাঁচাও পাঁচাও পাঁচাও।
মাঠের পূর্ব প্রান্তে অবস্থান নিয়েছে মামা ভাগ্নে ফুটবল একাদশ মিঠাপুকুর এবং মাঠের পশ্চিম প্রান্তে অবস্থান নিয়েছে এসকে ফুটবল একাদশ রংপুর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দর্শক কণায় কণায় পরিপূর্ণ।
হুম পরে পরে
ফুটবল যে কত একটা জনপ্রিয় খেলা, আমাদের এই মাঠে দর্শক দেখলেই বোঝা যায়। আমাদের এই হাজিপাড়া থেকে ফুটবল যে এত জনপ্রিয় দেখেছেন আমাদের দর্শক।
ছিল ছিল ছিল
ফুটবল টুর্নামেন্ট দীর্ঘ তিন বছর ধরে এই আয়োজন করে এসেছি।
মনু মনু
বিভিন্ন দর্শকদের আনন্দ দান করার জন্য আরো একটি সুসংবাদ রয়েছে। আমাদের এই খেলা উপলক্ষে একটি লটারির ব্যবস্থা রয়েছে। এই লটারির প্রথম পুরস্কার একটি আকর্ষণীয় মোবাইল হ্যান্ডসেট এবং লটারির মূল্য অতি অল্প, মাত্র দশ টাকা। লটারির সর্বমোট পুরস্কার রয়েছে একুশটি। খেলা শেষে লটারি ড্র দেওয়া হবে। মাঠের চতুর্দিকে আমাদের আয়োজক কমিটির লোক রয়েছে, টিকিট আপনারা ওখান থেকে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমাদের এই খেলা দেখতে আসতে পারেননি তাদের জন্য ফেসবুক লাইভের ব্যবস্থা রয়েছে। আর এই আশিকুর রহমান পেজ থেকে আপনারা খেলাটি লাইভ দেখতে পাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাঠের টিম ম্যানেজমেন্টের মধ্যে সলাপ পরামর্শ চলছে। আমি রেফারি স্যারের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনি দ্রুত খেলা শুরু করে দেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই মুসলমান প্রিমিয়ার ফুটবল টুর্নামেন্টের বিশতম আসরের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব উত্তম কুমার সাহা, যুগ্ম আহ্বায়ক, বদরগঞ্জ উপজেলা বিএনপি এবং সভাপতি ফকিরপুর পৌরসভা। সেই সঙ্গে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সেই সঙ্গে বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত রয়েছেন মোহাম্মদ তারিকুল ইসলাম সরকার স্বপন, চেয়ারম্যান পনেরো এগারো নম্বর বড়গোলা ইউনিয়ন পরিষদ।
ঠিক আছে।
সেই সঙ্গে আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত।
এপাকে ফির দর্শক দেখাতে দেখাতে খেলা শুরু হয়ে গেছে।
মামা ভাগনা ফুটবল একাদশের নিয়ন্ত্রণে বল মধ্য মাঠে বাড়িয়ে দিয়েছে, আবারও ভুল পাস, আক্রমণে এসকে ফুটবল একাদশ ছিল কিন্তু রাখতে পারলো না। আবারও
অনুকূলে ওখানে বল দখলের লড়াই চলছে, ওখানে বাড়িয়ে দিল সতীর্থের উদ্দেশ্যে, ডান প্রান্ত দিয়ে আক্রমণ, আক্রমণ বিপদের সম্ভাবনা হইতে পারছিল, বল আমার উদ্দেশ্যে, অল্পের জন্য আমি রক্ষা পেয়ে গেলাম। সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলা চলছে দুর্বার গতিতে, ওখানে এসকে ফুটবল একাদশ বাম প্রান্ত দিয়ে আক্রমণ সামনে যাচ্ছে, পরিত করে বল দখলের লড়াই, হেডে হেডে ওখানে বাম প্রান্ত দিয়ে আক্রমণ, কিন্তু বল চলে গেল সাইড লাইন অতিক্রম করে একেবারে মাঠের বাইরে, ফলে কর্নার।
এটাই হচ্ছে গ্রামের মানুষের ফুটবলের প্রতি ভালোবাসা, ফুটবলের প্রতি টান, ফুটবলের প্রতি আবেগ। তাই তো হাবিব ভাই বললেন।
সম্ভাবনা ছিল সেখান।
প্রিয় দর্শক মন্ডলী, প্রেম হবে খেলার সাথে, প্রেম হবে ফুটবলের সাথে, খেলা হবে দুর্বার গতিতে। চলছে খেলায় মামা ভাগ্নে ফুটবল একাদশ, ওখানে উঁচু করে বাড়িয়ে দিল এবং বিপদের সম্ভাবনা ছিল। মাই গড, ইয়া আল্লাহ ওয়ালা খেলমেন করলে ইয়া হাবিবিল বালাইদ, ইয়া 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 আল্লাহ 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 ও হাবিবিল ইয়া ইয়া মুনতাকাবিল মুনতাকাবিল আল্লাহ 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 ইয়া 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 আল্লাহ ও ও ও ও ও ও ও ইয়া আক্রমণ, এ আক্রমণ হাটে আক্রমণ, এ কিক এ কিক কিক আক্রমণ আক্রমণ গোলপোস্ট খালি দা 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 মা ভাগনা, ও মা ভাগ্নে ফুটবল একাদশ, আবারও বিপদের সম্ভাবনা, মুন্তাকাবিল কুল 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 হাকিয়া দিয়া নাউজুবিল্লাহ ইয়া সাবারতি উল্টা উল্টি উল্টা পাল্টা ইয়া আল্লাহ ইয়া আল্লাহ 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 আল্লাহ। এ কি দাঁড়িয়ে থেকে হেড মারে, তার মানে বুঝতে হবে তার দেহের দৈর্ঘ্যটা কতটুকু, বুঝতে পারছেন? সবচেয়ে ওই তাল গাছটি দাঁড়িয়ে একাই একাই বলছে, আমি কারো সাহায্য নিতে পারি না, আমি একাই যথেষ্ট। কিন্তু ওখানে সম্ভবত সাইড লাইন অতিক্রম করে বল মাঠের বাইরে।
আজ এই গ্রামের ফুটবল খেলার মাঠের দর্শক দেখে মোর মনে হলো যে ফুটবলকে মানুষ এখনো অনেক ভালোবাসে, ফুটবলকে অনেক পছন্দ করে, সেই জন্য তো গ্রামের মানুষ সবগুলোই এই মাঠত। সকাল সকাল সব কাজকর্ম শেষ করে দিয়ে একদম চলে যাচ্ছি খেলা দেখার জন্য। যেহেতু ফাইনাল ম্যাচ মানুষ তো হবেই, আর সেই জন্য জায়গা নেওয়ার জন্য অনেক আগেই চলে যাচ্ছি মানুষ, কিন্তু আসিও কেউ কেউ জায়গা পায় নাই। যাই হোক, খেলা অনেক সুন্দর হয়েছে, পরিবেশ অনেক সুন্দর আসলো। আর যাই হোক, ভুল ত্রুটি ক্ষমা করে দেন। মুই আর কি মোর নিজের ভাষায় আনার চেষ্টা করছো ব্লগ বানার। ভিডিও কোনো যদি ভালো লাগে থাকে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেন। সকলে ভালো থাকেন, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো একটা ভিডিও।